ধনবাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক স্থান। এখানকার নবাব পরিবার উপমহাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষ করে ধর্মীয়, রাজনৈতিক ও শিক্ষাক্ষেত্রে এই নবাব পরিবার মুসলিম রেনেসাঁর অগ্রদূতদের মধ্যে অন্যতম। উৎপত্তি ও প্রতিষ্ঠা। ধনবাড়ির নবাব বংশের গোড়াপত্তন করেন শামসুদ্দিন আহমদ চৌধুরী, যিনি ছিলেন একজন প্রভাবশালী জমিদার ও ধর্মভীরু ব্যক্তি। পরে তার উত্তরসূরি নবাব আলী চৌধুরী এই পরিবারের মর্যাদা ও খ্যাতিকে বহু গুণে বৃদ্ধি করেন। উনিশতম ও বিশতম শতকে এই বংশের প্রভাব পুরো বঙ্গদেশে ছড়িয়ে পড়ে। নবাব আলী চৌধুরী আঠারোশো উনসত্তর থেকে উনিশশো উনত্রিশ। নবাব আলী চৌধুরী ছিলেন ধনবাড়ির নবাব পরিবারের সবচেয়ে বিখ্যাত ও প্রভাবশালী ব্যক্তি। তিনি ছিলেন শিক্ষানুরাগী, সমাজ সংস্কারক ও রাজনীতিক। তার অবদানের মধ্যে অন্যতম হল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ভূমিকা। নবাব আলী চৌধুরী ঢাকার নবাব সলিমুল্লাহর সঙ্গে মিলে উনিশশো ছয় সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাবনায় অংশ নেন। বাংলা ভাষার পৃষ্ঠপোষকতা। তিনি বাংলা ভাষায় শিক্ষা ও সাহিত্য চর্চার পক্ষে ছিলেন। রাজনীতি। তিনি অল ইন্ডিয়া মুসলিম লীগের সহ সভাপতি ছিলেন এবং মুসলমানদের শিক্ষা ও অধিকার আদায়ের আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখেন। ধর্মীয় অবদান ও প্রতিষ্ঠানের নবাব পরিবারের সদস্যরা ধর্মীয় শিক্ষার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ধনবাড়ি মসজিদ এবং ইসলামিক প্রতিষ্ঠানগুলোতে তাদের দান ও পৃষ্ঠপোষকতা আজও স্মরণীয়। ধনবাড়ি নবাববাড়ি, নবাব মঞ্জিল, এটি ধনবাড়ির অন্যতম ঐতিহাসিক স্থাপনা। প্রাসাদ সদৃশ এই ভবনটি আজও দর্শনার্থীদের আকৃষ্ট করে। এখানে নবাব পরিবারের নানা নিদর্শন, চিত্র, আসবাবপত্র ইত্যাদি সংরক্ষিত আছে। সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব। নবাব পরিবার স্থানীয় জনগণের মাঝে শিক্ষা, ধর্মীয় অনুশীলন ও সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠায় অগ্রণী ছিল। ধনবাড়িতে আজও তাদের ঐতিহ্যের ছাপ বিদ্যমান। ধনবাড়ির নবাব পরিবার শুধু একটি জমিদার বা সম্ভ্রান্ত পরিবার নয়, তারা ছিলেন উপমহাদেশের মুসলিম সমাজের অগ্রদূত। শিক্ষা, ধর্ম ও রাজনীতিতে তাদের অবদান ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা রয়েছে।
আপনি যদি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর ভুলে যাওয়া গল্পগুলো জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে থাকুন, আবিষ্কার করুন আমাদের শেকড়ের গৌরবময় অধ্যায়। লাইক দিন, শেয়ার করুন আর আপনার মতামত জানান কমেন্টে। ধন্যবাদ।